দুলা ভাই আর কত দূর?
এই তো আবার কি, বেশি দূর না রে ভাই।
ও এইদিকে
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে আসলাম তো।
ওরে বাবারে,
তো অনেকদিন তো একঘেয়েমি ভিডিও দিচ্ছি, এখানে ওখানে গিয়ে কারো বাড়িতে, এখানে সেখানে, বন জঙ্গল নদীর পার, কত জায়গায় কত ভিডিও আপনাদের দিয়েছি। তাই ভাবলাম কি যাই একটু ভাগ্নির বাড়ি থেকে ঘুরে আসি। তা ভাগ্নির বাড়ি চলে এসেছি, আমার বিয়ান আছে, বিয়াই আছে ওদের।
তোমার বিয়ান বিয়ে আছে?
হ্যাঁ,
এই সাবাস, তো জমি যাবে আজকে।
কি করে জমবে, তোর তো মাইমা হবে ভাই।
এখন আমার দাদা দাদু দিদি ভাববে না, না মাইম হবে।
না মাইমা কি হতো, মাইমা কোনো কথা বলা যায়।
না না না, এ দাদা, এ ঠিকই তোরও ভাই, তোর তো তুই তো আচ্ছা সম্পর্ক না, আমি একটু ভুলে যাই।
হ্যাঁ
হ্যাঁ আমার তো বুঝো না,
আমার যদি বিয়ান বিয়া হয়, এরও তো বিয়ান বিয়ে, আমার দাদা কষ্ট তুই,
এরও তো তাই হবে, যেহেতু দাদা ভাই তোমরা,
হয়।
আচ্ছা তাহলে তাই হবে।
আমারও হিসেবে তাই হবে।
তাই চলো তাই নিয়ে আমরা যাই,
আর আমার আমার কি হবে, আমি কি বলবো?
আমরা সবাই বিয়ান বিয়াই ভাই, ঠিক আছে?
আরে শোনো, একজনের বিয়ান হইলে সবার বিয়ান।
হ্যাঁ, এখানে পঞ্চায়েতি বাদ দিয়ে দিলাম, চলো বিয়ান কি করতে যায়, আর ভাগ্নিরে উঠাইয়া সুন্দর করে একবার রান্না বান্না করে খাইয়ে দিয়ে জমি একবার যাবো। কি গো
আজকে ভালো
আমার চলে তো এসেছি গো।
দাদা, ভালো আছো?
ও
দিদি কি হয়েছে?
আমার একটা প্রণাম করে নিও।
না, সবাই তো প্রণাম করে, আমি একটু কোলাকুলি করি।
আমার আপনার সকলের প্রিয় আমাদের দুলালদার বিআই আর বিআইনি বাড়ি আইছি। বুঝতেই পারতেছেন বিআই আর বিআইনের বাড়ির ব্যাপারটা মানে মানে কি বলবো, একদম মখ মখ মধু মধু। আর সঙ্গে আমাকে দুলালদার ভাগ্নি আর ভাগ্নি জামাই ওই যে চলে আইছে সবাই। তো আজকে ভিডিওটা ফার্স্ট ক্লাস হবে, একদম জমিয়ে আড্ডা, গল্প, রান্না। উফ।
আজকে যে জায়গায় আছি, আমাদের এই দাদা মানে আমার বিয়াই খুবই রোমান্টিক, আজ লুঙ্গি ড্যান্স হবে, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এ দুলা ভাই, আমি কিন্তু শুনছি তোমার বিআই বলে ভালো গান করে।
তো বললাম কি লুঙ্গি ড্যান্স হবে আজকে, ঠিক
সত্যি ভাই
হ্যাঁ ফাইটে যাবে তাহলে আজকে, আজকে স্টেজ তো ফাইটে যাবে।
আছে? আজকে কিন্তু একবারে, ঠিক আছে দাদা?
হয়।
হ্যাঁ, সব ঠিক আছে তো? হ্যাঁ একদম সবাই ভালো আছে বলে ভালো আছে।
তুমি ভালো আছো? বাড়ির সবাই কেমন আছে?
আর জামাই শোনো, চলো একটু ঘুরতে যাবো।
কেমন আছো? হ্যাঁ চলো ঘুরতে চলো।
হ্যাঁ, তোমাকে এনে বলে ক্ষেত আছে কি আছে, চলো একটু লাউ জমি।
লাউ লাউ জমি আছে আর ফুল
হ্যাঁ
আরে দাদা আগে জামাই কও, জামাই কেমন আছো, শরীর
জমি।
ওই তো কয়ে দিছি এনতে।
শরীর ভালো আছে নাকি? আগে খেতে যাবা, মানে জামাই বাড়ি আইছে আগে খেতের নজর, যদি কিছু পাওয়া
আরে বাবা, এটা ইনভার্টারের যুগ
এই জামাই বাড়ি আসলে আগে মাঠে যেতে, ঘুরতে দেখ জামাই ভালো আছে।
যায় ঘরে যদি নেওয়া যায়। আর আগে ক্ষতি হয় জামাই কেমন আছো, হ্যাঁ তাহলে ঠিক আছে।
দাদা, কারেন্ট যেমন এখানে সুইচ টিপলে ওখানে আলো জ্বলে, তা যেখানে জিজ্ঞাসা করছি ওখানে আলো জ্বলে গেছে, তো?
হ্যাঁ ও না, ওখানে প্যাক হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে চলো, মেয়ে জামাই বিআই বিআইনের সঙ্গে আলাপ পরিচয় আমাদের হয়ে গেল। এখন আমরা বসে শুধু গল্প হবে।
চলো।
হ্যাঁ চলো।
দাদা, চাষে কি আছে?
হুম, বলুন। এখন আপাতত বাদাম আছে, ছেলের ফুল আছে।
আর ফুল, বাদাম আর ফুলকপি,
না না না, গাঁদা ফুল।
না না, গেন্দা গেন্দা ফুল।
গাঁদা ফুল।
হুম।
গাঁদা ফুল।
আমি একটা মিষ্টির বেশি নেবো না, আমি একটা তুলে নিলাম।
তোমাকে দাও, ওনাকে দাও।
নাও, তুমি নাও
না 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 না
না না না,
গ্লাস নাও।
গ্লাস লাগবে, মেকআপ করো।
দাদা, গিলাসটা কিন্তু খুব সুন্দর, একদম তোর মতন। দাদা
হ্যাপিদা যাওয়ার সময় গ্লাসটা ভরে নিয়ে যাবে,
গ্লাসটা নিয়ে যাবো আমি।
পছন্দ হয়ে গেছে গ্লাসটা।
বেশ, তাহলে তোমরা মাঠ থেকে ঘুরে আসো, আমি রান্না বান্নার ব্যবস্থা করি।
আহা, তাহলে চলো, তাহলে আমরা মাঠ ঘাটে ঘুরে আসি।
মাঠের দিকে আটো।
তাহলে আজকে আজকে ছাড়বে না, তাই তো?
হ্যাঁ না না
আজকে খাওয়া দাওয়া করিয়েই ছাড়বে, তাই তো?
ও হো হো,
হ্যাঁ,
না খাবো বলেই তো আইছি।
হ্যাঁ
এই যা তো সত্যি কথা বলো এতক্ষণ, বুঝলা?
না, যেটা সত্যি কথা সেটা আটকায় না রাখাই ভালো।
হ্যাঁ, তাহলে চলো আমরা এখন ঘুরে আসি মাঠ ঘাটের দিকে।
চলে গেল, তাড়াতাড়ি আসো, রাস্তা হারাই ফেলবা।
আরে বাবা রে
এই রে আমরা ভুলে যাবো না রে, রাস্তা হারায় ফেলবা না।
এ অন্ধকার হতে হতে রাতে যেতে হবে দাদা।
এই
আবার আর একখান আছে খাল।
এই আর একটা খাল
ফুলগুলো এখন শেষ অংশ না,
বৃষ্টিটার জন্য কি ঘাসগুলো বেশি হয়ে গেল?
না, আগে যাই অনেক।
আগে হয়েছে।
এই গাছগুলোতে যদি ফুল থাকতো।
দাদা, হোসেন ভাই, এই গাছরে যেরকম যত্ন করা হয় সেরকম যত্ন যদি ঘাসকে করা হতো তাহলে ভাই কথা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশে তা হতো না।
অযত্নে এরা যেভাবে বাড়ে, আর যত্ন করা জিনিস কম বাড়ে।
হ্যাঁ
কোনটা খাতা এইটা? কেদা আছে?
হ্যাঁ, কেতা আছে মনে হয়।
এই
এই যে কচি লাউ, এই যে কচি লাউ,
এইটাই তো করছি।
পাইছো যাইবো।
এইটা নেবো নাকি? এটা নেবো।
বটিতে বোর্ডটা সমস্যা, তাই তো?
ঠিক আছে, বোর্ড ছিঁড়ে গেছে তো কি হবে, খসে গেছে।
বোট না ছিঁড়লে কাছে নিয়ে আসলে বোট ছিঁড়ে নিতে হবে, আর নাহলে গাছ
দাদা
নাহলে
ছিঁড়ে যাবে।
হ্যাঁ চলো, লাউ পাড়া আমাদের হয়ে গেল, এখন আমরা আর একটু ঘুরবো।
ডগা ছিঁড়ে যাবে।
বাগান ঘুরবো।
এখনকারের সব থেকে প্রিয় হচ্ছে হ্যাপির কাছে লাউ।
My favourite একদম।
হ্যাঁ, মানে ও আগে দেখলি দৌড়বে, আলু দেখলি পালাবে।
এই এত সুন্দর পরিবেশ, এই সন্ধ্যা, এই বিকেলবেলায়, এখান থেকে যেতে ইচ্ছা করবে না।
যেদিকে তাকাবে সবুজই সবুজ, যেদিকে তাকাবে সবুজ
মনে হবে যেন, মনে হবে যেন,
আসো আসো আসো, একবার দেখে যাও।
সবুজ।
হ্যাঁ
মনে হয় এখানে থাকি সন্ধ্যেবেলায়,
এর থেকেও বড় বড় ফুল হয়, বুঝলে ভাই?
এ তো সামান্য
এটা তো
এই যে ফুলটা দেখেছো না, কারণ প্রচন্ড রোদ গরম তো, যার জন্য ফুলটা
এরকম ফুল আমার কোনো সময় হয় না।
নষ্ট।
গাছগুলো মরে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে।
তোমার একটা কাজ করি, লাউ দিয়ে ডাল করতে কবা। আর গরমের দিনে বেশি কিছু নয়, লাউ ডাল থাকলে আমাদের বেশ মজা লাগবে না। তোমরা এটা নিয়ে যাও, আমরা একটু আসতেছি, আমরা একটু এনে একটু বসবো, যেতে ইচ্ছে করছে।
ঠিক আছে?
হাওয়া খাবো, হাওয়া।
ওই দাদা আসো আসো
তাই না দুলা ভাই?
দাদা, তাহলে একটু বসো।
হ্যাঁ, খাইনি বসি নাকি? একটু হাওয়া টাওয়া খাই।
অনেকদিন মাঠে বসি না।
দারুণ লাগছে এখানে, দারুণ লাগছে সত্যি একবারে, মানে দারুণ।
বলে
এখানে জমি তোমার কতটা আছে?
জমি বলতে আমার তো ওই যা আছে দেখলেন তো, আবার কি বলবো।
ওই এখানে আসে এই অপর বেলায়, মানে বিকেল বেলায়, বেলাটা সবে ডুবিছে, একটু অন্ধকার অন্ধকার
হ্যাঁ হ্যাঁ
শুরু হয়েছে।
শুরু হইতেছে।
হ্যাঁ, হইতেছে।
এই অন্ধকারের সময় একটা গান হয়ে যাক। তুমি তো ভালো গান জানো।
ওরে বাবা রে,
আগে তো গাইতো, এখন তো সেই সুর আছে, আর গাওয়াটা অভ্যাস নাই না এখন।
হ্যাঁ
আরে সুর নাই তো কি হয়েছে, আগে তো গান গাইছো, এখন
হ্যাঁ ঠিক আছে,
আরে মনটা তো আছে তোমার।
একটু সুর দাও না একটু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরা তো আছি সাথে।
সে তো ঠিকই, দেখি চেষ্টা করে।
ও দাদা, দেহ বুড়ো হয়ে যায়, মন তো বুড়ো হয় না,
মন বুড়ো হয় না, কিন্তু ক্ষমতা তো থাকে না।
জোর দিয়ে বাইর করতে হবে।
হ্যাঁ
ভাই, অনেক সময় শরীর সাথ দেয় না, মনের জোরে এগোই।
হুম হুম
আবার কোনো সময় মন সাথ দেয় না, শরীরে কয় এগোই। তো তুমি সেইভাবে একটু আমাদের সাথে এগো।
হ্যাঁ, একটু এগো, যেটা জোর দেয়।
হুম।
ঠিক ঠিক, তাহলে হয়ে যাক একটা।
ওরে আহাবুজ বুঝলি না রে মান, দিনার দিনে গোনা দিন তোর, গোনা দিন তোর হলো হলো অবসান। হো তুই দিন পেয়ে দিন রলি ভুলে, নিলি না দয়াল দিন বন্ধুর নাম। ভাবছিস কি রে চিরদিন তোর হয়ে যাবে রে সমান।
হরি বল হরি বল।
আর এই যে সোনার দেহ রে তোর মনরে হই, ক্রমে ক্রমে কমে এলো জোর। দুই চোখে তুই দেখবি রে ঘোর, তবু রে তোর যায় না যায় না অভিমান। হতি ভাবছিস কি রে ওরে বেহুশ, ফুল ফুললে ফুলের হয় না মিলান। কালের টানে মলিন হবে রে তোর ওই সাদের ফুল বাগান। আর যা গেছে তা গেছে চলে, খেত করিস না আর তা বলে। মিলায়ে দেখো মূল তো ফিলে, হরে মন্ত্র কত কত কি লোকসান।
ও দিয়ে হিসাব নিকাশ গুরুর হাতে, ও তুই দেউল হয়ে পথে নাম, বেহাল বেশে গেয়ে বেড়া দয়াল ওই দীনবন্ধুর নাম। সাররে মন কুটিনাটি মনারে ঝেড়ে ফেলাও দেহের ময়লা মাটি, এই দেহ প্রাণ করো খাটি, সাথের সাথী হবেন হবেন ভগবান।
বাহ,
হরি বল হরি বল, খুব ভালো গান গাইছো।
এটা হাততালির গান নয়, এটা একটা
দাদা
সে জানি হাতটা এটা একটা
বোঝার গান, ঠিক আছে?
দাদা
শ্রদ্ধার গান।
আমরা হয়তো বুঝতে পারলাম না।
আমরা তো ওই আদিম গান তো জানা নাই না,
দাদা, আর তুমি যে গানটা গাইলে দেহতত্ত্ব গান, এই গানের ভিতরে সবকিছু লুকিয়ে আছে।
জিজ্ঞাসা কর। হুম
যদি কেউ বোঝার গানের ভিতরেই বুঝবে।
হুম
এই গানের ভিতরে সব রকম ব্যাখ্যা এর ভিতরেই লুকিয়ে রয়েছে, কিন্তু খুঁজে বার করতে হবে, তাই তো?
একদম।
আমরা তো সব দিন এরকম হাসি মজা সব রকম ভিডিও করি, তো আজকে কিছুটা একটা বোঝার মানে বোঝানোর একটা মানে কথা বললো, যেটা মন ছুঁয়ে গেল, ভালো লাগলো।
আচ্ছা এবার আমি বলি।
তো এরকম ভিডিও আসবে মাঝে মধ্যে, সবসময় তো হাসি খুশি মানে সেটাই চলে না, তার মধ্যে কিছু সুখ দুঃখ সবাইকে নিয়েই চলতে হয়, তাই না?
হুম
ঠিক ঠিক, তো এভাবেই থাকবেন আমাদের পাশে।
তো বসেন, সন্ধ্যা হচ্ছে, বাড়ি থেকে যাবো, চা মুড়ি খাবো, বসে আর একখানা গান শুনবো।
আচ্ছা মানে আমার তো বাড়ি যেতে ইচ্ছা করতেছে না,
সত্যি এখানে খুব দারুণ জায়গা, কিন্তু ওদিকে সুন্দর একটা পরিবেশ।
ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ,
খুব ভালো লাগছে।
চলো চলো, তবু
চলো
তাহলে
সন্ধ্যা ঘুরে গেল,
আমাদের সন্ধ্যার আসর জমে গেছিল, আর এখন আমরা ফিরলাম বাড়ি।
কেমন আনন্দ করলা?
বাড়ির দিকে গিয়ে আমাদের আবার আসর জমবে।
আবার জমবে?
আপনারা দেখতে থাকুন।
আবার জমবে, আবার জমবে।
কত লাগে আমি
আরে কি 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 রান্না করতেছিস?
ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, খাসির মাংস।
ডাল ওই যে কুমড়ো আনছে, লাউ আনছি।
হ্যাঁ, লাউ দিয়ে ডাল রান্না করব।
হ্যাঁ, লাউ দিয়ে ডালটা এই গরমে ভালো লাগবে। তো এত কিছু এই খাসির মাংস এই গরমে কেটে আনতে কইছে।
খাওয়া দাওয়া করবে, নিয়ে থাকবে।
থাকা থাকি হবে না, সে পরে বোঝা যাবে।
কেন
তুই খাসির মাংস কেন আনছিস এই গরমে?
এতদিন পরে এসছো, খেয়ে দিয়ে যাবে না?
খেতে তো আইছি, তুই এই যে ডাল ভাত হলেই যথেষ্ট হতো।
হ্যাঁ তাহলে
হ্যাঁ প্রচন্ড গরম রে, এখানে কি করে রান্না করবি? বাইরে করবি রান্না?
না না, এখানেই করবো, এখানেই করবো।
হ্যাঁ হ্যাঁ, তো বেশি কিছু করতে হবে না, অত কিছু করতে হবে না, তাড়াতাড়ি করে রান্না কর।
হ্যাঁ তুমি চুপ করো তো, বসো নে
নাক গলানো যাবে না। তো এটা আমার কিরকম ভাগ্নি আপনাদের একটু জানিয়ে দিই।
ভাত উঠবে
আমার দিদির ভাসুরের মেয়ে, আমার দিদির ভাসুরের মেয়ে, সেই সম্পর্কে আমাদের ভাগ্নি।
মেয়ে,
আমি চলে এসেছি আজকে ভাগ্নির বাড়ি। ভাগ্নি তুমি রান্না বান্না করো, আমি তোমার শ্বশুরের শাশুড়ির নিয়ে একটু বসে একটু গপ্প করি, ঠিক আছে?
যাও। হ্যাঁ
হ্যাঁ
তুমি রান্না করো।
হ্যাঁ,
পেঁয়াজ কাটা চলছে, লাউ কাটা চলছে, আমি যতটুকু পারি হেল্প করছি।
কই লাউ কই?
এই তো জমি থেকে তুলে নিয়ে এসেছি, একদম কচি।
প্রচন্ড গরম আছে। এই যে লাউ,
এই দেখো একদম কচি লাউ।
কচি লাউ বুড়ো বলবে না, খেতে একদম রাগ করবে না হলে।
আচ্ছা, লাউটা আরে এগুলো কি চলে এসছে?
পোকা চলে এসছে।
আচ্ছা,
এগুলো
ওই পোকা,
পটল ভাজা, বেগুন ভাজা।
আচ্ছা
কি বাবা? বাবু আচারের তেল।
দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ আমের আচার,
আম আম, আহ বাবারে।
সব মশলা দিয়ে।
আচ্ছা,
আমার ওইখানে বসে হাওড়া গাড়ি দিয়ে করিনি।
কোথায় রয়েছে তোমরা? অন্ধকারে দেখতে পাচ্ছি না তো।
এই না না, অন্ধকারে আসলে হচ্ছে আমরা গ্রাম অঞ্চলে আছি তো, গ্রামের মানুষ।
আমরা গ্রামের মানুষ কি
ওরে বাবারে, সন্ধ্যাবেলায় সিঙ্গারা দিয়ে মুড়ি।
এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা, মুড়ি সিঙ্গারা খাস্তা, বুঝেছ?
হ্যাঁ
সন্ধ্যাবেলার নাস্তা মুড়ি সিঙ্গাড়া খাস্তা।
বাহ, দারুণ বলেছে আজকে।
না না না, সবাই
হ্যালো হ্যালো, না কপিল
না দাদা,
রেখেছে, সবাই রেখেছে। এক কাজ করো, একটা নিয়ে এসো তো সবাই, ওখানে অন্য কটা দিয়ে আসি, ওখানে তো কটা দিই।
একটার মধ্যে রেখেছো।
বাটি নিয়ে এসো, বাটি। অন্ধকার কমতে
আচার দিছে।
বলছি চিনি দাও নাই তো? চিনি দিয়েছো? চিনি বলো একবার দিয়েছি।
এই সব কিছুতে চিনি কেন?
ডাল ঘোটা হচ্ছে, ডাল রান্না করব।
বললে কথা কেন তুমি বললে না? আরো একটা পুকুর আছে তো।
লঙ্কা দেবো, এখনো লঙ্কা যায়নি।
আচ্ছা,
লবণটা দিলাম, দিচ্ছি আমি।
তো ফলন যাবে নাকি এবার?
হ্যাঁ তেল দিচ্ছি,
আমডাল করলাম, আমডাল খেলাম, তরমুজ কাটলাম।
এই লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। আমার এই ডাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা মাংসর আলু ভাজা হবে, তেলটা দিয়ে দিলাম, মাংসর আলুটা দিয়ে দিলাম। মাংসের মশলাগুলো বেটে নেবো। এটা আদা আছে, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, জিরে।
আদার, হুম হুম, এত।
আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গোটা গরম মশলা দিয়ে দিলাম, এবার জিরে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এবার নেড়ে নেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার মাংসটা দিয়ে দিলাম। ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেবো।
দাদা, তো ওরা তো সব রান্না বাড়ার বিষয়বস্তুতে গেছে,
বলো।
ও আমরা চলে এসেছি।
আমরা দুইজন তো বসে রয়েছি এই জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
তা তুমি একটু এই আসরটারে জমানোর মতন ব্যবস্থা করো
এই তো এবার জমালাম আমরা।
হ্যাঁ,
চলো।
সুন্দর করে।
ভালো কইরা।
যাক যাক,
হ্যাঁ, তাহলে আমরা একটু মেয়ে লবানি।
ঠিক আছে, তাই হোক।
বলছিলাম কি দাদা, এখানে কতদিন আইছো?
বলেন। এখানে তা হয়ে গেল 40 বছর।
40 বছর।
40 বছর।
বাবারে,
মানে চাষবাসের উপরেই তো জীবিকা নির্ভর। এখানে এখানে একবার সরাসরি কোন জায়গা থেকে আসা?
আমাদের জমিতে আগে ছিলাম, পোশাক ছিল মানে পরের থেকে এখানে না, এই জমি যে এইখানেই
মানে সাহেবডাঙ্গা ছিলা?
এখানকার
মানায় অজয় নদীর
মানায়
নাম মানা
পারে
মানায়।
তার আগে কোথায় ছিলা?
তার আগে ছিলাম বাংলাদেশে, ফুলবাড়ি।
কোন গ্রাম? ফুলবাড়ি। থানার নাম?
রাজেশ
গ্রামের নাম ফুলবাড়ি, থানার নাম রাজেশ।
রাজেশ।
তা রাজৈর।
রাজৈর, রাজৈর,
হ্যাঁ,
আচ্ছা, আশেপাশে বড় বাজার?
বড় বাজার টাকার আর 5 মাইল দূরে।
তাহলে আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশ থেকে বহু মানুষ ভিডিও দেখেন। কি নাম বললাম ভুলে গেলাম।
রাজৈর গ্রামের নাম ফুলবাড়ি, ফুলবাড়ি, ফুলবাড়ি
হ্যাঁ, থানা
ফুলবাড়ি গ্রাম,
গ্রাম,
ফুলবাড়ি গ্রাম,
ফুলবাড়ি গ্রাম, রাজৈর থানা, আর
রাজৈর থানা।
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ফরিদপুর।
টেকেরহাট না, বাস।
ফরিদপুর। এই তো শোনা শোনা জায়গাটা, বুঝতে পারলে?
ফরিদপুর জেলা।
তো যাই হোক, আনন্দের উৎসব তো ভরপুর চলবেই।
সব কথাই মিলে গেল।
সুন্দর এখন গান শুনে নেবো। সবাই কি মত করো?
আমি তো
একদম।
হ্যাঁ,
বসেই রয়েছি, গান হলে ভালো ঠাই।
হ্যাঁ চলো।
শুরু করো।
ওরে আমার জীবন নদীর নায়ারে, ও তুমি কোন দিনে খুলিবা লৌকা গনের জোয়ার পাইয়া রে। ওরে আমার জীবন নদীর নায়ারে, বের হইয়াছি সেই যে ভোরে ধরনীর এই ধুলে, খেলা করে বেলা গেছে দয়াল রে, হরে দয়াল তোমাকে ভুলে। হরে এখন দিনের শেষে সন্ধেবেলায় রইয়াছি দাঁড়াইয়া রে, হরে এখন সন্ধেবেলায় নদীর কূলে রইয়াছি দাঁড়াইয়া রে, হরে আমার জীবন নদীর নায়া রে। আর 16 আনা তফিল লইয়া কইরাছি কারবার, জমা সৈন্য খরচ বেশি দয়াল রে, হরে দয়াল হইয়াছে বারবার। হরে আমার হিসাবের ভুল নাই সারিবার, দেখেছি মিলাইয়া রে, হরে আমার জীবন নদীর নায়া রে। আর সাথী যারা গেল তারা দয়াল ফেলিয়া আমায়, একা একা বসে কাঁদি দয়াল রে, হরে দয়াল তোমারই আশায়। ওই এখন কাঙ্গাল বলে অভাগারে যাইও না ফেলাইয়া রে, হরে আমার জীবন নদীর নায়া রে।
খুব ভালো শক্তি।
গভীরে ঢুকতে হবে। গানের তথ্য বলেছি, গানের তথ্য বুঝতে হলে গভীরে ঢুকতে হবে। ধরো সাপোজ এই জীবনটা একটা নদী, জোয়ার আর ভাটা, তাই না? জোয়ারে তুমি এখন আছো, ভাটায় কিন্তু তুমি নয়। এখন তোমার জীবনটা হচ্ছে জোয়ারে। তোমার জীবন যখন আস্তে আস্তে ভাটায় পরিণত হবে, তুমি নদীর কূলে দাঁড়িয়ে থাকবে, তখন ওই উপর থেকে রথ আসবে তোমাকে নিয়ে যেতে। সে কোন জায়গায় জানো, তাই না?
এবার দুলাল যেটা বললো এটাই ঠিক। এবার তোমাকে কোথায় দাঁড়াতে হবে, কোথায় দাঁড়াতে হবে বলতে গেলে, ওরে আমার জীবন নদীর নাইয়ারে, কবে আমার তীরে ভিড়াবে নাও ধীরে ধীরে বাইয়ারে। তাহলে এই যে দেহ তরী, এটা কিন্তু দেহ, এই তরীর মাঝি কে? এই দেহ তরীর মাঝি হচ্ছে তোমার মন।
এবার তোমার এই মন পরিচালনা করে কে? পাঁচটা আত্মা। সেই পঞ্চ আত্মাকে কেন্দ্রবিন্দু করে যদি গোবিন্দকে ডাকা হয়, তাহলে তুমি এই সংসার মায়া পরিত্যাজ্য করে তখন হরে কৃষ্ণ বা হরি বল বা যাকেই ডাকো সেই জায়গা পৌঁছাতে পারবে। তখন একজন না একজন এসে তোমাকে তুলে নিয়ে চলে যাবে, সেটাই হচ্ছে শেষ পার হওয়া।
হ্যাঁ বিরা, কি বুঝলা?
আমি একটা কথা বুঝলাম যে আমরা প্রত্যেকটা সময় তো আনন্দ হই হুল্লোড়ের মধ্যে থাকি, বাট আজকে আমাদের যে ব্লগটা এটা একটা আস্থা এবং ধার্মিকতার মধ্যে আমরা পৌঁছে গেছি। আর আমার ধারণা যে প্রত্যেকটা মানুষকে একটা সময় দিতে হয় যে ধার্মিক আস্থার ভিতরে থাকা, জুড়ে থাকা অনিবার্য দরকার। যার যার ধর্মে সবাই একটু জুড়ে থাকুন, খুব খুব ভালো লাগবে,
যে যাকেই বিশ্বাস করে
সেই তার ঈশ্বর।
তাতে আপনাদের আমার সবার মন পরিষ্কার থাকবে,
সেই তার ঈশ্বর।
বাহ, একদম।
তাই তো?
একদম।
খুব
তা ওদিকে রান্নাবান্না চলছে, এদিকে গল্প আড্ডা হচ্ছে।
জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো আমি। কমপ্লিট একদম। গরম মশলা বাটা দিয়ে দিলাম।
মাংস গেছে?
হ্যাঁ।
দাদা রেডি?
রেডি হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ বাহ।
পটলও আছে, বেগুন আছে।
হ্যাঁ আমার একদম ফেভারিট লাউ ডাল, সঙ্গে কাঁচা লঙ্কা চিরা,
দাদা
কি क्या बात है না ভাই।
জবরদস্ত।
দাদারে, এই যে তুই যে কি বললি, কি কাঁচা লঙ্কা চেরা
কাঁচা লঙ্কা চিরা, হ্যাঁ
হুম
সাংঘাতিক ডাল।
হুম
বুঝলি পোষেন?
হ্যাঁ দাদা।
এই রাতে যে আমার ভাগ্নি বাড়িতে এসে এই যে কত রকম কত কিছু করলাম, কিন্তু রাতও হলো অনেক, কিন্তু পূর্ণিমার চাঁদ টাচ উঠলো না,
আচ্ছা, হ্যাঁ
মেঘে ঢাকা পড়ছে ঠিক।
মেঘে ঢাকা পড়ে গেছে না?
হ্যাঁ, মেঘে ঢাকা
এখন নিম্নচাপ হচ্ছে না
হ্যাঁ, নিম্নচাপ পড়ছে না, এই চারিদিকের মেঘলা।
দাদা, মেঘে ঢাকা পড়ে গেছে, কি করবে পূর্ণিমা না উঠলে?
যারা বুঝতে পেরেছেন, খেতে বসেছি সেখানেও সেই পূর্ণিমার চাঁদ।
জবরদস্ত ডাল হয়েছে, লাউ দিয়ে যা ডাল হয়েছে না,
শুধু কাঠের জালের জন্য বেশি ভালো হয়েছে।
আমার মনে হয় মটন হয়েছে।
আচ্ছা,
ব্যাস।
এই তুমি ইয়ে করো, ফোন কি দেবো?
দাও।
কেমন হয়েছে?
রান্না তো সেই হয়েছে, ভাগ্নি রাতের রান্না জবরদস্ত রান্না হয়েছে, যেমন নুন এমন ঝাল, একবারে টান টান, মানে আর এক গ্রাম বাংলার রান্না যারে কয় আর কি।
মানে নুন ঝাল একদম পারফেক্ট।
ওদি রান্না কেমন হয়েছে তাই কয়?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কেটে রাঁধছে?
বৌমা।
ও তাই।
দিয়ে লাউ জম্মর ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আরেকবার ভাত নিছি, বাবা একদম থালা পরিষ্কার প্রায়। খাসির মাংস দেখতে তো হেভি হয়েছে। এবারে আপনারা তো জানেন আমি খাসির মাংসটুকু তেমন একটা খাই না, কিন্তু যাই হোক একটু খাই দেখি।
এসে বল, বস্তা পাস নাই পাইলি না? হ্যাঁ রে বল।
দারুণ রান্না হয়েছে। আর একটা কথা বলবো, যখন আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা মেয়েরা আস্তে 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 বড় হয়, সংসারে কি কাজ করলো না করলো, পড়াশোনায় থাকলে সংসারের কাজ তারা বোঝে না, বা আমরা অনেক সময় বাবা মা মনে করি তুই পরের বাড়ি যে কি করবি রে, কি করে খাবি, অনেকে কিন্তু আমরা বলা বলি করি। মেয়ে ছেলের ভিতরে যে একটা ইচ্ছা শক্তি ঈশ্বর প্রদান করেছে, যে সংসারে যায় সে সংসারে উন্নতই করে, সমস্ত কাজ সে শিখে নিয়ে সব কিছুই শিখতে পারে আর সব কিছু তার দ্বারা সম্ভব হয়। কিন্তু এই সংসারে এসে দেখুন আমাদের রান্না করে খাওয়াচ্ছে। তাহলে মেয়েদের অনেক অবদান থাকে একটা সংসারে। রান্নার কথা কি বলবো, দারুণ হয়েছে।
খাওয়া হয়ে গেল বলতে আমার পাতাটা দিকে একটু দেখাও,
ওরে বাবা,
এত সুন্দর স্বাদ হয়েছে যে ভাত আর রাখি নাই, টোটালি ভাত শেষ করে দিয়েছি। না আপনারা বুঝেন যে কিরকম টেস্ট হয়েছে, হেবি সুন্দর হয়েছে একদম। কি দাদা দেখো,
দাদা কি বলছো? ও তো বলবেই।
দাদা কি বলো, প্রতিদিন খায়, ও প্রতিদিন সপ্তাহে সপ্তাহে খায়, আমরা প্রতিদিন হেভি লাগছে, হেভি।
হ্যাঁ ওটাই না। এরম আসবো মাঝে মাঝে দুই এখানে গান শুনতে আসবো, খুব ভালো লাগলো আজকে, দারুণ লাগলো। কি বলো ভাই?
উনি আরো বিশাল সুন্দর সুন্দর গান করতে পারে।
আমরা জেনে যাই সবার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ হোসেন ভালো আছিস ভাই? দারুণ না? বিন্দাস। যাই হয়েছে। এই ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করব। ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়ে যাব। মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিও দেখছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটা, আমাদের পাশে থাকবেন। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করব। টাটা।
টাটা।